আমি ডাক্তার সাপরিনার জীবন কাহিনী নি বানাচ্ছি না ডাক্তার গল্প জীবনের গল্প না আচ্ছা এই এইটা হচ্ছে আপনারা জানেন যে সাবরিনা জেল খেটেছে আমাদের যারা আমরা অপরাধ করি জেল জীবন যে কত কষ্টের এবং জেল জীবনে যারা যায় তারা জানে যে জেল জীবনে তারা কি কি দুর্বিষহ যন্ত্রণা সহ্য করে তো ওইখানেও কিন্তু একটা রাইটারের জন্ম হইতে পারে জেলে অনেক পড়াশোনার সুযোগ আছে সাপরিনা কিন্তু একটা শিক্ষিত মেয়ে আপনারা জানেন যে সে একজন মহিলা কার্ডিওলজিস্ট এবং সে এশিয়া মহাদেশের অল্প কিছু সংখ্যক মহিলা চিকিৎসক আছে তার মধ্যে একজন তো তার গল্পটা নিয়ে তার ওখানে দশ বারোটা গল্প আছে একটা গল্প নিয়ে আমি ছবি বানাচ্ছি বর্তমান নাটকের যে পরিস্থিতি বলা যায় এক প্রকার যে আমরা হচ্ছে আহিলিয়াদের শেষ যুগে আছি নাটক দেখলে মনে হয় এটা আসলে কি বলার আছে মানে বিষয়টা হচ্ছে যে শেষ যুগে জানি না কিন্তু ধ্বংসের দ্বার এসে দাঁড়াইছে আমি এটা বলতে পারি কারণ দেখেন আমি সেদিনও একটা ইন্টারভিউতে বলেছি আমরা শুধু আমি তুমিতে সীমাবদ্ধ হয়ে গেছি আবার দেখবেন একটা কালচার ঢুকছে আমরা জীবনে কোনোদিন আমাদের বান্ধবীকে তুই বলি নাই আমরা অনেক সময় হচ্ছে যে সর্বোচ্চ তুমি বলতাম তো এই যে তুই তুই কালচার তুই তুই কালচার কিন্তু আমাদের না তা আপনি যখন আমার কৃষ্টি কালচার থেকে আমাকে আলাদা করে ফেলবেন শেকড় থেকে উকড়ে ফেলার চেষ্টা করবেন অবশ্যই তো আমি ধ্বংসের দ্বার প্রান্তে বা মৃত্যুর দ্বার প্রান্তে আসে দাঁড়াইছি আমরা যখন ছোটোবেলা ছিলাম আমরা ধর হচ্ছি কি যখন নাটক দেখতাম দেখতাম কি যে দাদি নানি চাচি চাচা নামাজের একটা মুসলায় বসা আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে অথবা অন্য ধর্মেরও অনেক নাটক হয়েছে যে দেখেন গির্জায় গেছে অথবা হচ্ছে গিয়ে বৌদ্ধ মন্দির থেকে বেরোয় আসছে এখন কিন্তু নাটকে দাদি নানি চাচি কিচ্ছু দেখেন না সব খালি আমি তুমি আমি তুমি একটা ঘরের মধ্যে শুটিং করবে হচ্ছে গিয়ে ছবি টবি লাগাবে আর নিজের আওয়াজ ধরেন আমার যখন ইন্টারভিউ নেবে না আমি বলবো আমার চেয়ে বড় ডিরেক্টর কিন্তু আমি কিন্তু হচ্ছে গিয়ে মানে ভোকালও চেঞ্জ হয়ে যায় আমার সো দ্যাট এই যে আমাদের চেঞ্জিং রোগ এই রোগটা আমি মনে করি যে আমাদের জন্য খুবই খারাপ আর ওটিটি প্ল্যাটফর্মের কথা বলছেন আমি মনে করি যে যে কোনো প্রযুক্তি আমাদের জন্য আশীর্বাদ কিন্তু এই প্রযুক্তিটাকে আপনি কিভাবে ব্যবহার করছেন এটা আগে আপনাকে মাথায় নিতে হবে এখন এই ওটিটির ধোঁয়া দিয়ে দেখবেন সবাই বলে কি যে গল্প চেঞ্জ হয়ে গেছে টেস্ট চেঞ্জ হয়ে গেছে ভাই কিচ্ছু চেঞ্জ হয় না আপনি আমার বলেন কেউ কি এরকম এরকম কল্লাটা ব্যাক আপ বলে আমি তোমার ভালোবাসি জীবনে কোনোদিন দেখছে সেই রোমিও জুলিয়েট হাটু গাইরা যখন বলবে আমি তোমাকে ভালোবাসি সেই আমি তোমাকে ভালোবাসি তো এই যে একটা বিকৃত চিন্তা ভাবনা আমরা আগে থেকেই আসি আমাদের প্রেজেন্টেশনটা নান্দনিক হওয়া উচিত আমাদের গল্পগুলো আমাদের সঙ্গে দেখেন আপনি রিসেন্টলি একটা ছবির প্রতি আমি নাম নিতে চাচ্ছি না ভায়োলেন্সের এর অভিযোগ নিচ্ছি কঠিন অভিযোগ ভায়োলেন্সের এখন এই যে ভায়োলেন্স সেগুলো কিন্তু কিশোর তৈরিতে সহযোগিতা করবে আপনি তো ফ্যান্ট আছে আপনি দেখবেন ছোটোবেলা যখন আমরা খেলাধুলা করছি যখন আমাদেরকে ওই যে দুই চাকার মাটির টক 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 করে আওয়াজ হয় কে কে খেলছেন আমি জানি না ওইটা নিয়ে আমরা কাজ করতাম তবে হ্যাঁ ওইটা নিয়ে কিন্তু আমরা খেলতাম আর এরপরে কিন্তু যখন বন্দুক তোলার আসছে বাচ্চাদের কিন্তু ফ্যাসিনেশন থাকবে সো দ্যাট আপনি যদি ওই জায়গায় ঢুকায় দেন থ্রিলার থ্রিলার কইতে কইতে মার্ডার করা শিখান তো দুই দিন পরে সমাজে এই হবে শিখবে কি ভালো অভিনয় ভালো নির্মাণ ভালো গল্প নিয়ে যে আসবে তার নাটক চালাবো এবার নাটকের দাম দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার দুই লাখ পাঁচ লাখ ম্যাটার না আমি ধরো একটা নির্মাতা আমার হয়তো টাকা আছে বা আরেকজন প্রডিউসারের টাকা আছে এটা ভালো নাটক বানাতে চাই আর নতুন ছেলে মেয়েকে ব্রেক দিতে চায় উনি কিন্তু তখন এটা হারাই যাবে যে ঠিক আছে আমি একটা নতুন ছেলেকে ব্রেক দিই কিন্তু টেলিভিশনে নেওয়ার পরে বলবে যে আপনার নাটকটি চলার উপযোগ্য না কিন্তু কোথাও লেখে নাটকটার সাউন্ড কোয়ালিটি খারাপ কোনো চিঠিতে লেখে না আজ পর্যন্ত কেউ দেখাইতে পারবে না যদি দেখেন আমি ক্ষমা চেয়ে দেবো অন স্ক্রিন কোনো চিঠিতে লেখে না খালি লেখে আপনার নাটকটি প্রচারের অনুপযোগ্য কোথাও লেখে না সাউন্ড খারাপ কোথাও লেখে না আপনার নাটকের চিত্রগ্রহণ খারাপ মানে আপনি আমার ভুলটা ধরায় দিচ্ছেন খালি কইতেছেন আমার একটা প্রচার অনুভব এই সিন্ডিকেট ভাগ হলে আমাদের যারা আমরা মেইন স্ট্রিমে কাজ করি আমাদের আগে আসতে আগামী দিনে পরিকল্পনা হচ্ছে ভাই আমরা একটা নতুন কথা হচ্ছে যে আমি গাছ লাগাচ্ছি গাছ লাগাচ্ছি এই অর্থে আপনার যা ছবি বানাচ্ছি আমাদের সব ছোট ছোট প্রডিউসার আমরা চাটা মারতে পারবো না আপনি দেখেন আপনারা যারা সাংবাদিক আপনারা কোন লোককে দেখলে বুঝতে পারবেন যে এই লোকটা কি চাপা মারতেছে না ভিতরে কোনো মাল আছে নাকি নাই মানে বুঝে ভালেন কিন্তু যারা আপনারা জাতীয় সাংবাদিক আর আমরা যারা নির্মাণ করি প্রযোজনা করি স্ক্রিনে একটা সিকোয়েন্স দেখা মাত্র বুঝবো আপনি এক লাখ খরচ করছেন পাঁচ লাখ না এক কোটি আর আপনি এক লাখ খরচ করে কেন এক কোটি এক কোটি এক কোটি কিরে ভাই চাপাবাজির একটা লিমিট থাকা উচিত তো সো দেখ আমরা ওই চাপাবাজি বানাচ্ছি না ভাই ছোট ছোট ছবি বানাবো ছোট ছোট গল্প দিয়ে আপনারা যারা নতুন কাজ করতে চান নায়ক ছাড়া কারণ নায়ক নায়িকা হওয়ার জন্য একটা যোগ্যতা লাগে সো দ্যাট নায়কেরও যদি কেউ যোগ্যতা থাকে আমরা সুযোগ দিব এই ছোট ছোট ছবিগুলোকে আমি গাছ বলতেছি এই কারণে যে আমি যদি একশোটা গাছ লাগে একটা সময় তো আমাকে ফল দিব এই ফলটাই একদিন হচ্ছে কি সবাই খাইতে পারবে এই আমি এখন গাছ লাগাচ্ছি আমার সীমানা হচ্ছে বিশাল আকাশ বিশাল স্ক্রিন